অগ্রণী ব্যাংকে এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কী কী ডকুমেন্টস লাগে, ব্যাংকের প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন,
আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো Bangladesh ব্যাংকের যে ক্রেডিট রেটিং স্কেলটি রয়েছে সেই ক্রেডিট রেটিং স্কেলটি প্রথমে আমরা দেখে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ডায়াগ্রামটি আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে ইনভেস্টমেন্ট গ্রেডগুলো রয়েছে, প্রাইমের হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেডের যে লং টার্ম রেটিংগুলো রয়েছে, AAA, AA+, AA, AA-, A+, A, A-, এগুলো হচ্ছে লং টার্ম রেটিং। এই রেটিংগুলো দেখি আপনারা বুঝতে পারবেন আপনার ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত বা ইনভেস্টমেন্ট গ্রেডগুলো কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো এই উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিংগুলো এই হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত যেই রেটিংগুলো রয়েছে এই রেটিংগুলো দেখে তারপর আপনি কিন্তু আপনার ব্যাংকের আমানতটি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার নিরাপদ ব্যাংকের যে আমানতটি রয়েছে সেটি কিন্তু নিরাপদ থাকবে। তো দেখতে পাচ্ছেন না, এই ব্যাংকের rating AAA+, AA, AA-, AA, এগুলো কিন্তু উচ্চ শ্রেণীর bank. তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এফডিআর আপনি 1 লক্ষ টাকা জমা রাখলে কত টাকা পাবেন, মাসিক কত পার্সেন্ট মুনাফা পাবেন বা ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি 3 মাসের জন্য যদি জমা রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা আসবে 2140 টাকা। এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 1 লক্ষ টাকায় আপনি 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেখানে 1 লক্ষ টাকায় আপনি 6 মাসের জন্য পাবেন 4455 টাকা। আপনি যদি 1 বছরের জন্য রাখেন তাহলে 9% ইন্টারেস্ট পাবেন। তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনার মাসিক মুনাফা আসবে, তো যা মুনাফা আসবে তা হচ্ছে 9380 টাকা। তো এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকায়। তো এখন আমি আপনাদেরকে 5 লক্ষ টাকায় 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে আপনি মাসিক বা 3 মাসে আপনার কত আসে সেটি আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন 5 লক্ষ টাকা যদি আপনি জমা রাখেন 3 মাসে, সেক্ষেত্রে আপনি 8.50% ইন্টারেস্ট পাবেন, ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ইন্টারেস্ট রেটে আপনার যে 3 মাসে আপনার আসে 11,334 টাকা। এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন, 6 মাসের জন্য 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার 5 লক্ষ টাকায় যেই টাকার পরিমাণ দাঁড়ায় 22,277 টাকা। এবং আপনি যদি 1 বছরের জন্য করেন তাহলে 5 লক্ষ টাকায় আপনি 9% ইন্টারেস্ট রেট পাবেন। তো 5 লক্ষ টাকায় আপনার যেই টাকার পরিমাণ দাঁড়ায় 46,903 টাকা। তো এই হচ্ছে আপনার মুনাফা, তো মাসিক মুনাফা বা আপনার 6 মাস, 3 মাস, 1 বছরের মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো 1 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকায় আপনার শতকরা কত পার্সেন্ট ট্যাক্স বা কর আপনার কাটবে। তো ট্যাক্স বা কর কাটার পর আপনার কত টাকা আপনার সর্বমোট পরিমাণ টাকা থাকবে সেটা জানাবো।
তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার টাকার পরিমাণ দাঁড়ায় 2140 টাকা। তো এখান থেকে আপনার 15% কর কর্তন যাবে। তো 15% কর যে পরিমাণ টাকা দ্বারা 321 টাকা আপনার ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটার পর আপনার সর্বমোট টাকা থাকবে 1819 টাকা। তো আপনি যদি একইভাবে 6 মাসে রাখেন, 6 মাসের জন্য রাখেন, তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনার 6 মাসে 4455 টাকা আসবে। তো সেক্ষেত্রে 15% কর কর্তন হবে 668 টাকা। তো 680 টাকা কর্তন করার পর আপনার সর্বমোট টাকা আপনি 6 মাস পর পাবেন 3787 টাকা। বা আপনি যদি এক বছরে 9% ইন্টারেস্ট রেট 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি 9380 টাকা পাবেন। সেখান থেকে আপনার 15% কর কর্তন যাবে। তো 15% কর কর্তন যাওয়ার পর আপনার কর কর্তন যাবে 1407 টাকা। তো আপনার সর্বমোট টাকা থাকবে কর্তনের পর 7973 টাকা। তো এই হচ্ছে আপনাদের 15% ট্যাক্স কর্তন করার পর যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মূল মাসিক মুনাফাটি, এটি কিন্তু আপনারা পাবেন।
তো বন্ধুরা, এই fdr অ্যাকাউন্টটি খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, 1 নম্বর হচ্ছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, যদি 10 লক্ষ টাকার অধিক হয় সেক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে, না হলে প্রয়োজন পড়বে না। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংকের হিসেবে চেকের পাতার প্রয়োজন পড়বে। 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। এই হলে কিন্তু আপনারা এই fdr অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ধন্যবাদ।